আসসালামু আলাইকুম। আমরা লেবানন প্রবাসী আজ বিগত কয়েকদিন হয়ে গেল নিজের কর্মস্থান থেকে দূরত্বে আছি, নিজের বাসস্থান থেকে দূরত্ব আছি। ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশ দূতাবাস বৈরুতের কর্তৃপক্ষকে, তারা সমস্ত বাংলাদেশি প্রবাসীদের পাশে আছেন এবং সবসময় তাদের খোঁজখবর নিতেছেন। কিন্তু লেবাননে লাখের উপরে বাংলাদেশি প্রবাসী, এত মানুষদের খবর নেওয়া এবং এত মানুষদের কিন্তু জায়গা দেওয়াটাও অনেক কষ্টের, এটা আমি এবং আপনি সবাই বুঝি এবং জানেন। এমনও তো অবস্থায় মাথার উপর দিয়ে সবসময় প্লেন যাইতেছে, বোম পড়তেছে, এইখানে বোম পড়তেছে, ওইখানে পড়তেছে, মানুষ হতাহত হচ্ছে, মারা যাচ্ছে বোমের নিচে পড়ে। তো সেইখানে কিন্তু ভাত বলেন আর যেটাই বলেন, খানা খাদ্য কিন্তু মানুষের তখন আর খাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না, সামনে দিলেও খাবার আর মুখে যায় না। যাদের বাংলাদেশে ফ্যামিলি আছে, বাপ ভাই মা আছে, নিজের সন্তান আছে, যাদের ফ্যামিলি আছে, তারা কিন্তু কখনোই এরকম একটা পরিস্থিতিতে সেখানে একটা আজনবী হয়ে সেই দেশে কিন্তু থাকতে চায় না, যেখানে জীবনের কোনো নিশ্চয়তা নাই, জানমালের কোনো নিশ্চয়তা নাই, নিজের বাসস্থানে থাকতে পারতেছে না। তো সেইখানে আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনুরোধ করব, এই লেবানন থেকে যারা এখন চলে যেতে চায় বাংলাদেশে, যাদের ফ্যামিলির কাছে চলে যেতে চায়, যাদের বাপ ভাই মা বাবার কাছে চলে যেতে চায়, তাদেরকে একটা যাওয়ার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। তারা অবশ্যই চলে যাবে। আপনারা যদি সার্কুলার বা দেন বা যদি ডিক্লেয়ার দেন, এইভাবে এভাবে যাওয়ার একটা ফ্যাসিলিটি হয়েছে বা বাংলাদেশ সরকার এরকম একটা বিষয় নিয়ে বিবেচনা করছে বা করবে বা করছে, সেক্ষেত্রে যে যেখানেই থাক আটকা, যে যেখানেই থাক সেফ, একটু সেফ থাকার আশায় বাসা বাড়ি ছেড়ে যেখানেই থাক যে সে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে এবং যোগাযোগ করে আপনাদের সাথে যাওয়ার চেষ্টা করবে।
Yes. Gimme, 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 gimme.
আমার অনুরোধ থাকবে Bangladesh সরকারের কাছে, অনুরোধ থাকবে আমাদের লেবানন বৈরুতের এম্বাসির কর্তৃপক্ষ তাদের কাছে, যে যারা এই মুহূর্তে দেশে চলে যাইতে চাচ্ছেন, যে অনেকেই অনেক জায়গায় ঘোরাঘুরি করতেছেন, অনেকে অনেক জায়গায় থাকতেছেন, অনেকেই অনেক পরিস্থিতির সম্মুখীন হচ্ছে, অনেকেই বাইরে শুয়ে দিন কাটাচ্ছে।
Yes, yes.
তো সেই ক্ষেত্রে তারা অবশ্যই দেশে যাবে। তবে এইটা আমি আপনি সবাই এই বিষয়টা একটা ধারণা আছে যে কিছু সংখ্যক মানুষ কিন্তু এখনও যাইতে চাবে না, তবে 90% মানুষ এখন দেশে চলে যাবে। 90% মানুষ যদি সুযোগ পায়, যদি আমাদের বাংলাদেশ সরকার একটা জীবন বাঁচানোর সুযোগ মানুষকে করে দেয়, এই বোমের হাত থেকে বাঁচার জন্য একটা সুযোগ মানুষকে করে দেয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 90% মানুষ এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে। তো আমার অনুরোধ থাকবে, বাংলাদেশে যারা চলে যেতে চায় তাদেরকে একটা চলে যাওয়ার সুযোগ দেওয়া হোক, তাদেরকে একটা চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, ফ্যামিলির কাছে ফেরত যাওয়ার, সুস্থভাবে ফেরত যাওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
Da, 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 da.
এটা আমাদের একটা দাবি প্রবাসীদের, লেবানন প্রবাসীদের।